আজকে হলো অক্টোবর মাসের 8 তারিখ, 2025 সাল, রোজ বুধবার। বাইরে ভাই, ওমানের ইতিহাসে প্রতিদিনই স্বর্ণের দামটা এত বেশি পরিমাণে বাড়তেছে, এটা একদম কল্পনারও বাইরে। অপরদিকে আবার ওমানের রিয়ালের রেটটা গত 2 দিন ধরে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। জি হ্যাঁ বন্ধুরা, তো আজকের এই ভিডিওর মাধ্যমে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি স্বর্ণ ক্রয় করলে কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওতে। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, 50 রিয়াল 650 পয়সা, ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম 47 রিয়াল 300 পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 49 রিয়াল 975 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 46 রিয়াল 207 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 44 রিয়াল 63 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 485 পয়সা। এগুলার সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন, 316 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে ওমানের গালফ এক্সচেঞ্জে 316 টাকা 20 পয়সা, ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। এমনিভাবে ওমানের Al Jadeed, Joyalukkas, Hamdan, Purushottam, Lulu, Musandam, জয় মানে ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 314 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেখানে গতকালকে 314 ছিল, তারপরে 314 টাকা 25 পয়সা। আজকে আবার সকল এক্সচেঞ্জগুলোতে আরও 25 পয়সা বেড়ে 314 টাকা 50 পয়সার ভিতরে উঠে এসেছে।